আসসালামু আলাইকুম সবাইকে। একজন admission যোদ্ধা শুরু থেকে কি কি জিনিস তার ম্যাটেরিয়ালস বা হাতের হিসাবে কাজে লাগবে। একজন admission স্টুডেন্ট, তুমি দেখো খুব ভালো করে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন নামাজ কার্ড, রিপোর্ট কার্ড, সে প্রতিদিনের নামাজের শিডিউলটা এবং রিপোর্ট মানে তার প্রতিদিনের পড়াশোনার যে রিপোর্টটা একদম ডে বাই ডে হিসাব রাখতে পারবে, কিভাবে রাখবে, কোন সাবজেক্টের মাধ্যমে রাখবে, এবং সাজেশন বুক, তার পড়াশোনাটা ঠিক হচ্ছে কিনা, সে যে ওয়েতে চলবে সে ঠিক আছে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট প্যাটার্নে তার পড়াশোনাটা রাইট কিনা, বা সে অতিরিক্ত জিনিস পড়ে ফেলতে কিনা, যা লাগবে তা হচ্ছে কিনা, যা লাগবে না তা পড়ে ফেলতেছে কিনা। তাহলে উৎকৃষ্ট অংশকে বাদ দিয়ে এই সাজেশন বুক অনুযায়ী ফলো করা উচিত। আজকে দেখো সেগুলো আমি দেখাই, এবং তুমি admission এর শুরুতেই তোমাকে এগুলো কাজে রাখতে হবে, তোমার হাতিয়ার হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। দেখো প্রথমে আছে নামাজ কার্ড। নামাজ কার্ডে উইকলি রিপোর্ট, এটা হচ্ছে নামাজ কার্ড। নামাজ কার্ডের বিষয় হচ্ছে এরকম, তুমি admission এর সময়, এটা admission এর সময় বলি না, তোমাকে সব সময় তুমি এটাকে ফলো করতে পারো। তুমি মূলত যখন তুমি খাবার পড়বা সেই ক্ষেত্রে তুমি দেখবা তুমি যখন ফজরের নামাজটা পড়ছো কিনা শনিবারের দিনে, ইয়েস অর নো, যদি তুমি না ইয়েস পড়ে থাকো আলহামদুলিল্লাহ, ওকে ফাইন, ইয়েস আমি পড়ছি আলহামদুলিল্লাহ, ওকে। জোহরের নামাজ পড়ছো কিনা, ইয়েস অর নো, ধরো তুমি পড়োনি, নোতে চাপ দিলা। যদি নামাজ না পড়ো তাহলে কি কারণ? কারণ কি ঘুম থেকে উঠতে পারোনি, ধরো তোমার ঘুম থেকে উঠতে পারোনি বা ঘুম বেশি হয়ে গেছে, ওকে হতে পারে, ফাইন, ক্লিয়ার। আচ্ছা আসরের নামাজ পড়ছো কি? ইয়েস। মাগরিবের নামাজ ইয়েস, এশা পড়োনি, কেন পড়োনি? ধরো হচ্ছে তুমি খেয়াল করোনি বা তোমার খেয়াল বা খাম খেয়ালি, ওকে, যাকে বলে খাম খেয়ালি, ওকে হতে পারে। তাহলে তুমি এভাবে করে যখনই তুমি তুমি ফ্ল্যাপ করে লাস্ট শুক্রবারে আসবা, তুমি বলো তো আমাকে, শুক্রবার যখন দেখবা তোমার প্রায় দিনে জোহর ফজর কামা যাচ্ছে এই কারণে, জোহর কাজা যাচ্ছে এই কারণে, তো কারণগুলো যখন তুমি লিখবা সপ্তাহ শেষে তুমি এরকম একটা রিপোর্টের মাধ্যমে তুমি আমলনামা তোমার সামনে দেখবা। আচ্ছা তুমি একটা কথা বলো তো, নামাজ যদি ঠিক থাকে, তোমার প্রতিদিনের কার্যক্রম ঠিক থাকে, রাইট? আচ্ছা, আর পড়াশোনার ক্ষেত্রে তোমার হচ্ছে ব্রেনকে শান্ত করার জন্য যে কোনো রকমের, আমি আবার বলছি যে কোনো রকম ইবাদত, যেমন হতে পারে তোমার হিন্দু ধর্মের ভাইদের যা আছে সেটা, তো বৌদ্ধদের যেটা সেটা, মুসলিমদের আছে নামাজ, একদম তোমার মনকে শান্ত করে দেবে। যখন তোমার ব্রেনটা বেশি উত্তেজিত হয়ে যাবে, চাপ হয়ে যাবে, তখন আমাদের সালাদটা বা হচ্ছে আমাদের শুকরিয়া আদায় আমাদের আসলে ব্রেনটাকে অনেক বেশি শান্ত করে দেয়। তো এই জন্য এটাকে তুমি একটু নোট ডাউন করে রাখতে পারো যে admission এর টাইমটাই তুমি সবকিছু প্রপারলি টাইম আনতে পারো, আর তুমি এটাকে এখনো কাজে লাগাতে পারো। তাই এইভাবে তুমি যখন সপ্তাহে দেখবা, তোমার কিন্তু একটা নিজের আমলনামা যখন দেখবা যে তোমার কেন নামাজ হচ্ছে না, তখন কিন্তু তুমি নিজের আমলনামা যখন থেকে নিজের খারাপ লাগবে, গিলটি ফিল হবে, তাহলে তখন তুমি কিন্তু এটা রেগুলার করা শুরু করবে। এটা একটা পজিটিভ ফিডব্যাক তোমাকে এনে দেবে। তো এটা একটা আউটপুট তোমাকে ভালো এনে দেবে ইনশাল্লাহ। Weekly report card, report card হচ্ছে কিরকম, তোমার হচ্ছে এই জিনিসটা রিপোর্ট, মনে করো তোমার আজকে শনিবার, তো শনিবারে তুমি বাংলা কতটুকু সাবজেক্ট পড়েছো, কি কি পড়েছো লিখে রাখলা। ইংলিশ তুমি ধরো আজকে শনিবারে ভোকাবুলারি বাই করেছো, অ্যাকাউন্টিং পড়োনি, ফিনান্স ম্যানেজমেন্ট পড়েছো অল্প একটু, মার্কেটিং পড়োনি, ওকে। এবার তুমি দেখো তুমি এই সপ্তাহে তুমি মাত্র দুটো সাবজেক্ট পড়েছো এই দিনে, বাকি দুটো পড়ো। নেক্সট দিনে তুমি যখন এই দুটো পড়তেছো, তাহলে তোমার আগে চোখ যাবে এখানে, আমি গতকাল এই দুটো পড়িনি, তাহলে এই দুটো সবার আগে পড়বো।
তারপরে তুমি দরকার একটা মিস যায় যাক, প্রতিদিন সব সাবজেক্ট তো পড়া যায় না, রাইট? ইংলিশটা তোমাকে প্রতিদিন রাখতে হবে। বাংলা ওকে হালকা পড়ছো, তাহলে একটা অল্প একটু লিখো। তার মানে এই যে প্রতিদিন তোমার জন্য এমনও অনেক সময় হয়ে যায় ফাইন্যান্স মার্কেটিং টানা কারো 7 দিন পড়া হয়নি, ওরে মা আমি 4 দিন পড়ি, পড়তে হবে। তার মানে এই রিপোর্টটা হচ্ছে তোমাকে দেখাবে তুমি প্রতিদিন কয়টি সাবজেক্ট পড়তেছো, কতটুকু পড়তেছো, কত ঘন্টা পড়তেছো, এখানে লিখে রাখতে পারবে। এর মাধ্যমে তুমি 2 দিন পর পর নিজেকে প্রতিদিনের শেষে তুমি দ্বিতীয় দিনে নিজেকে জানতে পারবা তুমি প্রথম দিন থেকে 2 দিন বেশি পড়ছো কিনা, বা তোমার পড়াশোনা কম হয়ে যাচ্ছে কিনা, কোনো একদিন তুমি টোটালি 2টা সাবজেক্ট পড়ছো আর পড়োনি। এই যে আমলনামা যখন দেখবা সপ্তাহ শেষে তুমি 2 দিনে মারাত্মক লেভেল ফাঁকি দিছো, তো আমাদের একটা গিলটি ফিল হবে, এ আমি ফাঁকি দিছি। আমরা কিন্তু আমাদের ফাঁকিবাজিটা চোখের সামনে দেখতে পারি না, আমাদের ভুলগুলো চোখের সামনে দেখতে পারলে ভুলগুলো আর হইতো না। তাহলে এভাবে এই নোটটা তোমাকে থাকবে। এবং উইকলি তোমার উইকলি শেষে কি কি প্রবলেম দাঁড়াইছে, ধরো বাংলা লেকচার 1 তোমার কমপ্লিট, তুমি অফলাইনে অনলাইনে যেখানে পড়ো না কেন, তুমি আমাদের কাছে যখন অনলাইনে পড়বা তোমার কি কি গ্যাপ আছে, তাহলে তোমার ইংলিশ কি কি গ্যাপ আছে, এই সারা সপ্তাহ জুড়ে তোমার তো প্রত্যেক সপ্তাহে একটা বা দুইটা লেকচার হবে প্রত্যেকটা সাবজেক্টে, রাইট? তাহলে কি কি প্রবলেম তুমি সব নোট করে সলভ আউট করতে পারবা। তোমার লেকচার শিটের 10 নম্বর পেজের 12-15 কোশ্চেন প্রবলেম, এই যে তুমি প্রত্যেকটা তোমার এখানে নোট ডাউন করতে পারবা, তুমি তোমার বইয়ের অংশে এখানে অংশে লেখার দরকার নেই। তো এটা তোমার জন্য একটা কাজে লাগবে কি হিসাবে, তোমার একটা উইকলি রিপোর্ট হিসাবে, যেটা তোমার প্রত্যেক সপ্তাহের প্রবলেম তো প্রত্যেক দিন সপ্তাহে সলভ করতে পারবা। সপ্তাহ শেষে প্রবলেম, কোনো ক্লাসে প্রবলেম থাকলে বেশি ওই ক্লাসটা আবার করতে পারবা। এভাবে করে তোমার উইকলি প্রবলেম সলভ করতে, এটা আমাদের স্টুডেন্টদেরকে পিডিএফ দিয়ে দিচ্ছি আমরা, ওরা প্রিন্ট করে নিবে, প্রিন্ট করে ওদের মতো ইচ্ছা মতো জয় কপি, যে কয় কপি লাগে। ওকে, যেখানে গার্জিয়ান সিগনেচার আছে, তোমার আব্বু দেখবে তুমি আসলে কতটুকু পড়তেছো না পড়তেছো, এটা একটা ভালো দিক আসলে, তোমার সিগনেচার দেখতে পাচ্ছ। ওকে, রাইট your dream, তুমি তোমার স্বপ্ন সম্পর্কে প্রত্যেক সপ্তাহে, তোমার স্বপ্ন চেঞ্জ হতে পারে স্বাভাবিক ভাই, তুমি লিখতে পারো, মানে ছোট ছোট স্বপ্ন আর কি, এমন না যে ভার্সিটি আসছে কালকে অক্সফোর্ড না। এবার আসো সাজেশন, প্র্যাকটিস বুকটা কি? ওএমআর এর প্র্যাকটিস বুকটা হচ্ছে এরকম, দেখো তুমি যখন বাসায় পরীক্ষা দিবা, এক্সাম দিবা, স্টুডেন্ট কিন্তু প্রচুর এক্সাম দাও, অনলাইনে একটা কোশ্চেন বের করলা, এই কোশ্চেনটা তুমি এখানে দাগা এক্সাম দাও, যে তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিক হবে, তুমি আসলে কত টাইমের মধ্যে তুমি দাগাচ্ছ। প্রত্যেকের স্টুডেন্ট অনলাইনে মোবাইলে ক্লিক করে, আসলে একটাকে টাইমটা কিন্তু খরচ হয় না। তাহলে টাইমের সাথে অ্যাডজাস্টের জন্য ধরো তুমি একটা মডেল টেস্ট বই কিনছো, বা তুমি একটা বইয়ে 10টা কোশ্চেন তুমি এক্সাম দিবে, মার্ক করে ফেলে 10টা আমি পরীক্ষা দেবো, ওই 10টাকে ওএমআর মাধ্যমে দাগাই পরীক্ষা দিলা, তাহলে অ্যাকচুয়ালি তুমি ওএমআর দাগানোর একটা অভ্যাস হলো। তাহলে ভার্সিটি পরীক্ষা যখন এরকম দাগাই ফেলবে উল্টো পাল্টা, ওগুলো কিন্তু মিস যায়। তাই ওএমআর দাগানোর অভ্যাস, দেখো আমি ভুল করে ফেলেছি 6 নম্বর না দাগাই, এইরকম ভুল কিন্তু admission এ প্রচুর হয়। আর একটা ভুল হলে বুঝতে পারছো কত মার্ক কাটা যাবে। তাহলে তুমি এরকম এটা প্রিন্ট করে বাসায় প্রচুর পরীক্ষা দিতে পারবা। তাহলে এখানে একটা পেজ প্রিন্ট করলে তোমার 1 set, 2 set, 3 set, 4 set, 5 set, 6 set, 7, 8, 9, 10, 11, 12, তাহলে একটা পেজে 12 সেট প্রশ্ন আছে 20টা করে। তাহলে বুঝতে পারছো তুমি এখান থেকে 10টা পেজ প্রিন্ট করলে তাহলে বুঝতে পারছো 120 বার পরীক্ষা দিতে পারবা। এই 10টা পেজ প্রিন্ট তুমি করে নিবা, সাদা করে করে নিলা, সমস্যা কি, 2 টাকা বা 2.5 টাকা করে খরচ হবে, এই তো তুমি ইচ্ছা মতো করে নিবা। আমাদের স্টুডেন্টরা এটা পিডিএফ পেয়ে যাবে। এবার সাজেশন বুকের কাজ ভেরি ইম্পর্টেন্ট।
তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, চবি, রাবি, জবি, গুচ্ছ, যেই বিশ্ববিদ্যালয়ে সেই বিশ্ববিদ্যালয়ের জিপিএ কত, সেই বিশ্ববিদ্যালয়ের সিট কত আছে, সেই বিশ্ববিদ্যালয়ে তোমার মান বন্টন কত আছে, কত মার্কের নেগেটিভ পজিটিভ, কি কি সাবজেক্টে পরীক্ষা হয়, সেই বিষয়ে সাজেশনটা কি, কোন কোন টপিকস পড়তে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপিকস পড়তে হবে, ইংরেজি টপিকস পড়তে হবে, হিসাব বিজ্ঞান টপিকস পড়তে হবে, এভাবে করে তোমাকে ভার্সিটি ওয়াইজ এখানে আলাদা করা আছে। এইটা অনুযায়ী তুমি প্রিপারেশন নিবা। এই জন্য বলছি যে তুমি কোন সাবজেক্টে কোথা থেকে প্রশ্ন হয়, কোথা থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেই জায়গা থেকে তোমাকে পড়তে হবে। তাই মোটামুটি আমাদের স্টুডেন্টরা ওএমআর বুক, নামাজ card, report card, suggestion book সবকিছু আমাদের সি ইউনিট কোর্সের সাথে পিডিএফ পেয়ে যাচ্ছে। ওরা ইচ্ছা মতো প্রিন্ট, এটাও মোটামুটি 5-7 পেজ ও প্রিন্ট করে নিতে পারবে। তার মানে একটা স্টুডেন্টের যা যা দরকার কারিকুলাম অ্যাক্টিভিটি আমাদের কোর্সের সাথে প্রোভাইড করছি। ভাই তাহলে আপনারা প্রিন্ট করে দেন, হয়তো আমরা প্রিন্টও দিতে পারবো, হয়তো অনেকে কুরিয়ার মিস হয়, তারপরে তোমার হয়তো বেশি লাগে আরো, এই জন্য আমরা একবার পিডিএফটা দিচ্ছি। আমরা যখন তোমাকে প্রিন্টেড বুক কপিটা দিছি গত বছর, আমরা তখন আর পিডিএফ দিইনি। তো পিডিএফ দেওয়ার একটা উদ্দেশ্য তোমার ইচ্ছা মতো তুমি অর্ডার করো, আর কোর্সের ফি তো অনেক কম রাখছি এই জন্য। তো আসলে কোর্সের ফি কম রাখা একটা উদ্দেশ্য, তুমি শুধু আমাদের কাছে পড়ো, তুমি তোমার ম্যাটেরিয়ালস গুলো নাও, তোর ইচ্ছা মতো করে প্রিন্ট করো, আর তোমার বই যেগুলো লাগবে তুমি ইচ্ছা মতো কিনে নাও, তোমার যেটা ভালো লাগে, আমরা তোমাকে কেন চাপাই দিব। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। I hope তোমাদের এই ম্যাটেরিয়ালস গুলো অনেক কাজে লাগবে।